ভাই আসলে তোমরা হয়তো আমার লাইফ সম্পর্কে জানো না, ঠিক আছে, অনেকে জানো না। আর দেখছি যে অনেকে, একটা লোক আছে যে আমাকে বাজে কমেন্ট করছে, সমস্যা নাই, তোমাদের যা ইচ্ছা তাই বলো, ঠিক আছে। তোমরা যদি গালি দিয়ে খুশি হও সমস্যা নাই আমার, তোমরা যদি বাজে কমেন্ট করে খুশি হও আমার সমস্যা নাই, ঠিক আছে। তো আমি আর কিছু বলবো না। আর আমার লাইফ সম্পর্কে আমি যেটা বলবো ভাই, আমার লাইফে না আছে কোনো আত্মীয় স্বজন, না আছে বাবা তো তাই কেউ নাই, ঠিক আছে। আর আমার লাইফে না আছে কোনো ঘর বাড়ি, না আছে আমার ভবিষ্যৎ, না আছে আমার কোনো কেরিয়ার। আমার নিজের চোখের সামনে আমার ছোট বোন কাজ করে, আমার মা কাজ করে। আমার মার একটা আবদার কি জানো, সে আমাকে আজকে ফোন দিছে, আমি আজকে শুনছি, ঠিক আছে। আজকে আমাকে বলছে যে বাবা আমার ইচ্ছা আমি হজ করব। তবে আমরা এমনও সময় গেছে, ঠিক আছে, যে আমরা সারাদিনে একবার খাইছি, তাও আবার ওইটা কি দিয়ে, শুটকি ভর্তা আর হচ্ছে ডাল, শুটকি ভর্তা না হলে ডাল, দুইটা থেকে যে কোনো একটা দিয়ে খাইছি। ভাই আসলে আমার লাইফ সম্পর্কে আমি আর কি বলবো, আমার আর কিছু বলার নাই। আবার আসলে লাইফে আমার কিছুই নাই। এক আছে আল্লাহ, দ্বিতীয় আছে মোহাম্মদ রসুল্লাহ, তৃতীয় আমার মা, আর আমার তিন বোন, আর আমি নিজে। আসলে আমি কিছু করতে পারি না, ঠিক আছে। নিজের চোখের সামনে নিজের মা কাজ করে, আসলে আমার কোনো অভিজ্ঞতাও নাই যে আমি একটা কাজ করবো, এত স্যালারির কাজ করার মতো আমার কোনো অভিজ্ঞতা নেই, ঠিক আছে। কখনো বাবা ওইটা শেখায় নাই। তো বাবা আছে, তো বাবার বিষয়ে আমি বলতে চাই না। আর আরেকটা কথা হচ্ছে যে ভাই আমারও ইচ্ছা যে আমার মাকেও আমি হজে নিয়ে যাব। আমার মা যেহেতু ইচ্ছা করছে, তো সেটা আমি মরে গেল হইলেও আমি আমার মাকে হজে নিয়ে যাব।
আমার তো মনে করো যে ঢাকার শহর থাকি ভাড়া, আর লাইফে না আছে কোনো ফ্রেন্ড, না আছে কোনো মেয়ে, আমি একা, বুঝতে পারছো? আমি একা, আমার মা, আমার বোন, এই তিনটা, শুধু এই তিনটা ফ্যামিলি। আমাদের কথা হচ্ছে গিয়া আমার ভাই, আমি আর কিছু বলতে চাই না, ঠিক আছে? তো আমার লাইফ সম্পর্কে এতটুকুই তোমার জানার ছিল, তো জেনে নাও। আর ভাই ভালো থাকো, ঠিক আছে? ভালো থাকো, খুদা হাফেজ। আর দোয়া করো। আর যদি এই ভিডিওটা ভালো না লাগে ভাই তাহলে দেখো না। আর একটা জিনিস কি, যে আমি এগুলো বলতে চাই নাই, তারপরও কিছু কিছু মানুষের কাছে বললে নিজেকে অনেক হালকা মনে হয়, কিন্তু পিছন দিয়ে দেখা যায় যে ওই মানুষগুলাই বাস দিয়া দেয়, বুঝতে পারছো? তো এরকম মানুষ আমার লাইফে নাই, না আমার লাইফে কোনো বন্ধু আছে, না আমার লাইফে কোনো মাইয়া মানুষ আছে। তো ভালো থাকো, খুদা হাফেজ, আর দোয়া করো।